আসসালামু আলাইকুম, আমি engineer Ahmed Siraj, A B T block factory, Sherpur, Bogura. আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম ভিডিও। আজকে আমাদের উদ্যোক্তা ভাইদের জন্য ভিডিও। আমরা যারা উদ্যোক্তা ভাইরা আছি তারা ম্যাক্সিমাম মেশিন আমরা চায়না থেকে ইম্পোর্ট করি এবং তার সাথে সাথে মোল্ডগুলো আমাদের চায়না থেকে ইম্পোর্ট করতে হয়। বাট প্রবলেম হচ্ছে চায়না থেকে একটা মোল্ড নিয়ে আসতে গেলে দেড় থেকে দুই মাস এবং কি তিন মাসও সময় লাগে, এর চাইতে বেশিও লাগে। চায়নাতে অর্ডার দিতে হয়, নতুন কোনো ডিজাইন দিলে অর্ডার দিতে হয়, তারা অর্ডার টাইম নেয় এবং শিপিংয়ের সময় যে সময়টা যায় সেটা তো একটা লং টাইম সময় লাগে। সো এর ভিতরে আমরা দেখা যাচ্ছে যে আমাদের কাস্টমারগুলো হাতছাড়া হয়ে যায়, অন্য জায়গায় চলে যায় বা তারা এত সময় আমাদের দিতে চায় না। আমি সেম ধরনের প্রবলেমই পড়ছিলাম, তার প্রেক্ষিতে আমি মোল্ড তৈরি করার সিদ্ধান্ত নিলাম। সো আমি যেহেতু আমার কাছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে এবং আমি লোকালভাবে এই কাজগুলো করতেছি, সো আপনারা উদ্যোক্তা ভাইরা যাদের মোল্ড তৈরি করা লাগবে তারা ইচ্ছা করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এটা একটা আমি একটা হেল্পিং সিস্টেমই মনে করতেছি যে অনেক ভাইদের কাছে অর্ডার আসতেছে বাট মোল্ড না থাকার কারণে তারা অর্ডারটা নিতে পারতেছে না। তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটা, যারা লোকালি তৈরি করে নিতে চাচ্ছেন। সো আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের মোল্ড বানায় দিতে পারবো। এবং এই যে মোল্ডটা আমরা তৈরি করতেছি সেটার একটা চলমান ভিডিও আছে আমাদের, আসুন আপনারা চাইলে দেখতে পারেন। মোল্ড তৈরির সর্বপ্রথম যে বিষয়টা বিবেচনা করতে হয় সেটা হলো সাইজ, মোল্ডের সাইজ বিবেচনা করতে হয় এবং আমরা কি ধরনের মোল্ড তৈরি করব সেটা আমাদের সলিড ওয়ার্কে করে নিতে হয়। যেটা আমাদের ডিজাইন পার্ট, ডিজাইন পার্টটা আমরা করে নিই। ডিজাইন পার্ট কমপ্লিট হইলে সেটা আমরা মোল্ড তৈরিতে যে সিএনসি মেশিন ব্যবহার করতে হয় আমরা কাজ করি। এটা সিএনসি মেশিন দিয়ে কাটিং করে ডিজাইনটা তৈরি করছি মোল্ডের। এটা আমাদের টপ পার্ট, আপনারা দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম আমাদের সলিড ওয়ার্কটা যদি ঠিক হয়, তো যেহেতু টোটালি সিএনসি মেশিনে আমরা কাজগুলো করি, আমাদের জবটা সিএনসি মেশিনে ওঠানো হয়েছে এবং এটা কাটিং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কাজ করার সময় আসলে জিনিসটা টেকনিক্যাল বিধায় প্রত্যেকটা মেজারমেন্ট আমাদের চেক করতে হয়। মিলিমিটার হিসেবে আমরা কাজগুলো করি এবং মেশিনে মিলিমিটার হিসেবেই আমাদের ডাটা ইনপুট করা আছে, সেটা পার্ট বাই পার্ট সিএনসিতে আমরা কাটিং করে দিই। যে কোনো ধরনের মোল্ডই এক্ষেত্রে করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমেরিকান একটা মেশিন।
আমাদের মোল্ডের কাটিং চলছে।
এখানে যে মোল্ডের কাটিংগুলো চলছে, এখানে দেখা যাচ্ছে যে ওয়ান এম এম করে কাট করতে হয়। যে কোনো মেটাল এটা one M M two M M এর বেশি কাট করা যায় না, এই জন্য একটু সময় লাগে। আসলে এই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে একটা মোল্ড কাটিং করতে, সেটা মোল্ডের সাইজের উপর নির্ভর করে, থ্রি উইকস ফোর উইকস পর্যন্ত টাইম লাগে, কাটিংয়েই চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের মডেল সব কিছু আমরা এই মেশিন দিয়ে কাট করি। এবং কোনো আর্জেন্ট মোল্ড, সব মোল্ডই আর্জেন্ট হয়, সেই ক্ষেত্রে আমাদের ডে নাইট কাজ চলে, বাট সবসময় হয় না ডে নাইট কাজ, যেটা যেখানে বেশি ভেরি আর্জেন্ট সেই ক্ষেত্রে আমরা করতে বাধ্য হই। সিএনসিতে কাটার পরে দেখতেছেন যে আমাদের আমরা ওয়ার্কশপে নিয়ে আসছি, আমাদের ওয়ার্কশপে কাজ চলতেছে, ফিনিশিংয়ের কাজ চলতেছে, ওয়েল্ডিংয়ের কাজ চলবে এখানে। Erection control block, so erection control ব্লকের পাশাপাশি মোল্ডের যদি রিপেয়ার যত কাজ থাকে, এটা সিক্স ইঞ্চ লোড বিয়ারিং ব্লকের সাজ, সেটাতে রিপেয়ারের কাজ চলতেছে। ওয়ার্কশপের লেদের লেদের কাজ যেগুলো আছে আমরা লেদ দিয়ে কাজগুলো কমপ্লিট করি। সো আমাদের টেকনিক্যাল এক্সপার্ট আছে, এক একজন প্রায় পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর এক্সপিরিয়েন্স লোক, আমরা কাজ করি। সো ব্যাপারটা আর চায়নার উপর নির্ভর করতে হচ্ছে না। সো আমি উদ্যোক্তা ভাইদের বলবো, যাদের যেসব ম্যানুফ্যাকচারিং ভাইরা আছেন, তাদের ফ্যাক্টরি আছে, ব্লক ফ্যাক্টরি, তারা আর হতাশ হবেন না। ইনশাআল্লাহ আমরা দেশেই যে কোনো ধরনের মোল্ডের কাজ আমরা করে দিতে পারবো এবং সেটা অবশ্যই রিজনেবল প্রাইস এবং সেটা কোয়ালিটি সম্পন্ন হবে। এই ভিডিওটা আসলে কমার্শিয়াল উদ্দেশ্যে না, এটা আপনারা একটা সাপোর্টিং হিসেবেই দেখবেন যে আমি চেষ্টা করতেছি। আমার উদ্দেশ্য হলো যে যেসব ভাইরা মোল্ড তৈরি করতে পারছে না তাদের হেল্প করা। যেহেতু আমি ব্যক্তিগতভাবে তৈরি করতেছি, এখন থেকে আমার চিন্তা ভাবনা আমি সম্পূর্ণ মোল্ড আমার ফ্যাক্টরির জন্য যত মোল্ড লাগবে সব আমি নিজেই তৈরি করতে পারবো, সেটা হলো ব্লক, সলিড ব্লক, যেটাই হোক না কেন, যে কোনো টাইপের মোল্ড হোক না কেন। সো এটার উদ্দেশ্যে আপনাদের ভিডিও যে আপনারা চাইলে করতে পারবেন। আমাদের এটা ফিনিশিং হয়ে গেছে, মোল্ডটা কমপ্লিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং আমরা যে ওয়েল্ডিংগুলো করতেছি সেটা অনেক হাই কোয়ালিটির, এখানে ফাটল আসার কোনো সম্ভাবনাই নেই।
লাস্ট পর্যায়ে কিন্তু
এবং মোল্ডটা আমরা সেটিং করার পরে প্রোডাকশন লেভেলে আমরা আসছি, প্রোডাকশন করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন
এখানে গুড কোয়ালিটি।
এটার এবং ফিনিশিং এবং কোয়ালিটি খুবই সুন্দর। One hundred fifty M M এটার হাইট। সো আমরা দেশের টাকা দেশে রাখি, বিদেশে না দেই। ধন্যবাদ আমার উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা চাইলে আমার সাপোর্ট নিতে পারেন। আসসালামু আলাইকুম।